নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পনির কোফতার রেসিপি। আশা করব স্কিপ না করে পুরোটা দেখবে। সত্যি বলতে দারুণ হয়েছিল, একবার বাড়িতে অবশ্যই ট্রাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাপোর্ট করো। চলো রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে পনির নিয়েছি আর পনিরটাকে হাত দিয়ে এইভাবে কিন্তু ভেঙে নিয়েছি। এবারে আমি এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ বুঝে নুন, দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি, তোমরা ঘিয়ের পরিবর্তে বাটার দিতে পারো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটুখানি চিনি দিয়ে কিন্তু ভালো করে পনিরটাকে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু আমি ময়দা দিয়েছি 1 থেকে 1.5 চামচ মতো। দিয়ে ভালো করে এটাকে একদম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ পনিরটা কিন্তু মাখা কমপ্লিট। এখন কিন্তু আর হাতে বা বাটিতে লেগে আসছে না, তার মানে বুঝতে হবে পনিরটা একদম রেডি হয়ে গেছে পনিরের ডোটা।
বর্তমানে একটা নতুন ডিসপ্লে লাগানো তারপরে
এবারে এটাকে 2 মিনিট রেখে দেব।
না আপনার ফ্যামিলি তো সম্ভবত ডিসপ্লে নিয়ে চলে গেছে, চাপ
2 মিনিট হয়ে গেছে। এবারে অল্প অল্প করে নিয়ে আমি কোফতার সাইজে করে নিচ্ছি।
হ্যাঁ, নতুন একটা ডিসপ্লে লাগায় তারপর।
আমি ছোট ছোট করে করছি, ছোট ছোট কোফতা করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো এইরকম সাইজের আমি কোফতাগুলো রেডি করে নিয়েছি। এবার কোফতাগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি কোফতাগুলো। চেষ্টা করবে কোফতাগুলো ভাজার সময় যেন সাদা তেলটা ইউজ করা হয়। কোফতাগুলো দিয়ে হাই টু মিডিয়াম আঁচ করে এক পাশ ভেজে নেব 3 মিনিট মতো। তো চলো সমস্ত কোফতাগুলো কড়াইতে দেওয়া হয়ে গেছে। 3 মিনিট এক পাশ ভেজে নেওয়া হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, দেখো লাল লালও হয়ে গেছে। এবার একে একে সমস্ত কোফতাগুলোকে উল্টে নিচ্ছি এবং অপর পাশটাকেও আবারও 3 থেকে 4 মিনিটের জন্য একদম মিডিয়াম আঁচ করে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নেওয়ার সময় মনে রাখবে একদম কড়া ভাজা কিন্তু আবার করতে যাবে না। তো দেখো ঠিক এই পর্যায়ে ভাজা হয়ে গেছে, আমি তেল ছেঁকে এগুলোকে নামিয়ে নিচ্ছি।
কই স্কুলে চাকরি করলে এভাবে ডুব দেওয়া যায় বুঝি?
আরে ভাই, বন্ধের দিনে থাক।
এবারে একটা মিক্সিং জারে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি আদা, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবারে সেই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা।
এই সব রান্নাগুলোতে না একটুখানি হিং দিলে বেশ ভালো একটা স্মেল আসে, তাই আমি হিং আর গোটা গরম মশলাকে থেতো করে দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে যে পেস্ট তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। পেস্টটাকে দিয়ে এবারে অ্যাড করে দিচ্ছি পরিমাণ বুঝে নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কিছুটা কিশমিশ। দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে। ভালো করে সমস্ত মশলাটাকে নাড়িয়ে নিয়ে হাই টু মিডিয়াম আঁচ করে মশলাটাকে 5 থেকে 7 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে আসে। কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার তো ইউজ করতেই হতো, তাই একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও কিন্তু ইউজ করে দিয়েছি, যাতে একটু বেশ লাল লাল কালারটা আসে। তো দেখো বন্ধুরা, মশলা কষে গেছে আর মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো কাপের 1 কাপ মতো দুধ, আর এখানে সামান্য একটু হাফ কাপেরও কম একটু জল ইউজ করেছি। তোমরা না দুধটাকে ইউজ করার চেষ্টা করবে, দুধটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। দুধ দিয়ে জল দিয়ে আমি একটু নাড়িয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা কোফতাটা দিয়ে দিলাম। কোফতাটাকে দেখে যতটাই হার্ড মনে হচ্ছে, বাট এটা যখন এই গ্রেভিতে 2 থেকে 3 মিনিট ফুটে উঠবে না, একদম সফট নরম হয়ে যাবে। তো চলো এটাকে 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নেওয়া যাক। দেখো তরকারিটা কিন্তু ফুটে উঠেছে, জলটাও প্রায় টেনে নিয়েছে। আমি ঠিক এইরকম একটু গ্রেভি টাইপ থাকতেই কিন্তু নামিয়ে দেব। নামানোর আগে আমি এখানে একটুখানি দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে নিলেই একদম পনির কোফতা রেডি। চলো বন্ধুরা, এবারে এটাকে প্লেটিং করে আসছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল একদম ইজি এবং ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু পনির কোফতা। অনেকেই ভাবে যে এই সব জিনিস খেতে গেলে রেস্টুরেন্টে যেতে হয়, একদমই না, বাড়িতেই তৈরি করে নাও। বন্ধুবান্ধবদের কাছে একটু লিঙ্কটা শেয়ার করে দাও, তোমরাও বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাও কেমন লাগে। বাই।